ভাইয়া আমি আপনার ছবির জন্য সব করতে পারি। অবশ্যই যা বলবেন তবে আপনার মনোরঞ্জনের জন্য সব পারবো, সমস্যা হবে না।
আরে থাক না,
MrProblemTV, but keep smiling. <laughs>
আরে কাজটা ধরবো তো। আর একটা নতুন নায়িকা খুঁজতেছি, মনের মতো একটা নায়িকা পেয়ে গেলে কাজ শুরু করবো। আরে কক্সবাজার শুটিং করবো, থাইল্যান্ডে শুটিং করবো, সবই ঠিকঠাক করে ফেলছি। দেখি কয়েকদিন
আসতে পারি স্যার?
আসো, এই একটু পরে ফোন দিচ্ছি। এক কাজ করো, আচ্ছা বসো। স্বপন পাঠাইছে তোমাকে?
জি স্যার।
আচ্ছা তোমার নাম কি?
Rabiya.
Rabiya? না না না, এই সিনেমায় Rabiya, কুলসুম, মরিয়াম, জরিনা, সকিনা সব নাম চলবে না। তোমাকে একটা নতুন নাম দেই। তোমার কোনো নাম পছন্দ আছে?
বা আপনি যেই নামে আমাকে ডাকবেন।
যে নাম ভালোবেসে ডাকবো। একটু দাঁড়াও তো দেখি, একটু ঘুরো, একটু দিকে ঘুরো। আচ্ছা বসো। আচ্ছা তাহলে তোমাকে এক কাজ করি, শ্রীধরি ধরি, শ্রীধরীর নাম
মানেটা বুঝলাম না।
মানে বুঝলে না? আরে মানে হচ্ছে তোমাকে দেখতে তো অনেকটা শ্রীদেবীর মতো লাগে, এই জন্য হচ্ছে শ্রীদেবীর শ্রী নিলাম আর মাধুরীর দূরি নিলাম, এই সব মিলে আর কি শ্রীধুরি, তাই হিট হয়ে যাবা। আচ্ছা তুমি কি এর আগে কখনো সিনেমায় কাজ করছো?
না ভাইয়া, আমি নতুন।
নতুন। শুনো, নতুনদের নিয়ে কাজ করার একটা সমস্যা আছে। তাই মিডিয়া সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
অতটা নেই, একটু একটু আছে।
এই তো আরেকটা সমস্যা, মানে এতটা ধারণা তোমাদের নেই, একটু একটু আছে। আচ্ছা শোনো, আমি যে ছবি বানাবো এটা হচ্ছে অনেকটা মানে কি পুরোটাই কমার্শিয়াল ছবি, বুঝছো? আর আমার এই ছবির শুটিং করবো কিন্তু কক্সবাজারে। কক্সবাজার যাইতে তো কোনো সমস্যা নেই।
না না, কোনো প্রবলেম হবে না।
আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে কক্সবাজারে যে শুটিং করবো, বুঝছো, আমরা কিন্তু শুটিংয়ের 5-7 দিন আগে চলে যাবো। মানে শুটিং যখন শুরু করবো না, মানে অন্যান্য কলাকুশলী যারা যাবে এরা যাওয়ার আগেই তুমি আর আমি কিন্তু আমরা 7 দিন আগে চলে যাবো। কারণ বুঝো তো, তুমি এই লাইনে নতুন, একটা তোমার তো একটা অভিজ্ঞতার বিষয় আছে, আমি ডিরেক্টর, আমার সাথে তুমি কাজ করবা, একটা রসায়নের বিষয় আছে, এই জন্য 7 দিন আগে যাইতে তো কোনো সমস্যা নাই।
জি। না না, কোনো
আর আরেকটা কথা কিন্তু তোমাকে বলি, এই কোনো সাথে কিন্তু কাউকে নিতে পারবা না। মনে করো এই এক্সট্রা প্যারা দিব, ধরো তুমি সাথে কাউকে নিবা, ধরো তোমার মাকে নিবা, তাহলে কিন্তু তোমার মা আবার আমার সাথে মিশতে দিবে না, এ আমার মেয়ে এটা খায়নি ওইটা, একা যাইতে পারবা তো?
না না না, সমস্যা হবে না এই বিষয়ে। অবশ্যই।
মনে করো ওই রসায়নটা আগের মতো হবে না, বুঝছো? রসায়নটা না হলে কিন্তু সমস্যা। আর একটা কথা বলি তোমাকে, আমি কিন্তু কমার্শিয়াল ছবি বানাচ্ছি। ড্রেসের ব্যাপারে তো তোমার কোনো আপত্তি নাই?
না, নো প্রবলেম।
শোনো, আমার কমার্শিয়াল ছবি, কমার্শিয়াল ছবি তো দেখো, কমার্শিয়াল ছবি সারা পৃথিবীতেই ড্রেসটা কিন্তু একটা অন্যরকম।
অবশ্যই।
আর তোমার যে এত সুন্দর চেহারা, এই রূপ যৌবন, এই গ্লামার, এটা যদি তোমার দর্শক নাই দেখতে পারে তাহলে কিন্তু তোমার ছবি দেখবে না। এই জন্য আমার শর্ট ড্রেস বা বিভিন্ন কি বলে মডার্ন ড্রেস পরতে হবে, এই বিষয়ে তো কোনো আপত্তি নাই তো তোমার?
অবশ্যই। না স্যার,
আচ্ছা, আর শোনো, তোমাকে একটা কথা বলি, তোমার সাথে যদি আমার সম্পর্কটা ভালো হয়, মানে কি বলে রসায়নটা যদি সেরকম হয়ে যায় না, তাহলে কিন্তু আমরা দুইটা গান মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে তো করবো, এই দুইটা গান কিন্তু সুইজারল্যান্ডে করবো। এটা বলতে পারি, কোনো সমস্যা নাই তো তোমার?
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কি হলো আবার?
না মানে স্যার আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা, কথা বলবে তুমি ওইখানে বসে বলো।
এখানে বসি?
হ্যাঁ, আচ্ছা, এক কাজ করো, সব যে তোমাকে বললাম, তোমার যদি ভালো লাগে তুমি এক কাজ করো, তুমি বাসায় যে আমার প্রস্তাবগুলি বিবেচনা করো, যদি ভালো লাগে তাহলে তুমি আমাকে জানাও।
ওকে। ভাইয়া আমি আপনার ছবির জন্য সব করতে পারি, শর্ট ড্রেস বলেন, হ্যাঁ সাথে কেউ যাবে না, হ্যাঁ আপনি যা বলবেন তবে আপনার মনোরঞ্জনের জন্য সব পারবো, সমস্যা হবে না। আপনি যা যা বলবেন আপনার আনন্দিত করতে হবে বা যাই বলেন, আমি সব কিছুতে এটা রাজি আছি স্যার।
সরি সরি Rabiya, তোমাকে আমি কাজ দিতে পারবো না, পারবো না।
কেন ভাইয়া?
আবার কেন বলো? কারণ হচ্ছে শোনো, আমি কিন্তু আমার মনোরঞ্জনের জন্য নায়িকা খুঁজতেছি না। আমি সিনেমা বানাবো, এই সিনেমা আমার লগ্নিকৃত টাকা ফেরত আসবে এবং এই আমার সিনেমা দেখে দর্শকের মনোরঞ্জন হবে, এই দর্শকের জন্য আমি সিনেমা বানাচ্ছি। আমাকে খুশি করার কিছু নাই, তুমি তোমার মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে কাজ করবা। তোমাদের মতোই যে এরকম মনে করে বাংলা চলচ্চিত্রে নতুন নায়িকারা এসে একবার সব প্রস্তাবে রাজি হয়ে যায় দেখে চলচ্চিত্রের এই অবস্থা।
সরি স্যার, আসলে আমার ভুল হয়ে গেছে, কারণ আমি তো আগে আরো 5-6টা ডিরেক্টরের কাছে গেছি, তো তারাও এরকম ছাড়া কাজ দেয় না স্যার, এই জন্য আমি এটা ফাইনালি ধরে নিয়েছি।
না না শোনো, সব ডিরেক্টর, সব প্রডিউসার এবং চলচ্চিত্রের সব লোক কিন্তু একরকম না, ঠিক আছে? এটা তোমাকে মাথায় রাখতে হবে। আর শোনো, চলচ্চিত্রকে যদি মন থেকে ভালোবাসো, মন থেকে যখন ফিল করবে যে না সিনেমা করার দরকার, তখন আসো, তোমাকে আমি কাজ দিব।
তো ভাই আমি আপনাকে একটা সালাম করতে চাই।
আরে না না, সালাম করা লাগবে না।
না না অবশ্যই অবশ্যই না না, আমি এই যে মানুষ দেখছি তাদের মধ্যে আপনি পুরোই আলাদা ছিলেন।
আরে থাক না, সালাম করা লাগবে না। শোনো শোনো শোনো, আমরা চাই বাংলা চলচ্চিত্রে তোমাদের মতো এরকম সুন্দরীরা আসো, কিন্তু শুধু সুন্দর আর রূপ যৌবন এইসব নিয়ে আসতে হবে না, মেধা থাকতে হবে। মেধা দিয়ে কাজ করো, এই যে সুযোগ পাচ্ছ, মেধা দিয়ে কাজ করো, বাংলা চলচ্চিত্রের মান উজ্জ্বল করো, ঠিক আছে? ঠিক আছে।